নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা নিয়ে চলে আসি আবারও। তো বন্ধুরা, আজকে বানাবো ruipachporon। বন্ধুরা, দুর্দান্ত স্বাদের হালকা পাতলা একদম কম তেল মশলায় আজকে এই ruipachporon বানিয়ে নেব বন্ধুরা। তো রুই মাছের তো অনেক রকমের রেসিপি করে খাও বন্ধুরা, এইভাবে করে একবার খেয়ে দেখতে পারো। যে কোনো মাছ তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু আমি আজকে রুই মাছ দিয়ে বানাবো। তো চলো বন্ধুরা, শুরু করি আজকে ভিডিওটা, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর কেমন লাগলো আমার কমেন্টে কিন্তু একদম জানাতে ভুলবে না বন্ধুরা। দুর্দান্ত স্বাদের কিন্তু এই রেসিপিটা একদম ইউনিক পদ্ধতিতে বন্ধুরা। তো কিভাবে কেমন করে বানাবো পদ্ধতিটা তোমাদের শেয়ার করব, তোমরা কিন্তু একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখবে। চলো শুরু করলাম আজকে ভিডিওটা। এখানে মাছে আমি দিয়ে দিব নুন, পরিমাণ মতো নুন দেব, দিয়ে দিব কালারের জন্য হলুদ, আর দিয়ে দিব এখানে আমি হাফটা চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব ওই লেবুর রস। তো লেবুর রসটা দিলে মাছের একটা আসলে গন্ধ থাকে, ওটা চলে যায়। তো দিয়ে দিলাম। করে মাছটাকে আমি মাখিয়ে নেব মশলার সাথে। তো আমি এখানে রুই মাছ ব্যবহার করেছি, তোমরা যে কোনো মাছে কিন্তু এইভাবে করে রান্না করে করতে পারো। তো এখানে আমি মশলার সাথে মাখিয়ে নিয়েছি। তো এখানে আমি মাছগুলো আমি মশলার সাথে মাখানো হয়ে গেছে। এখানে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো, যাতে মশলাগুলো সুন্দরভাবে মাছে ঢুকে যায়। তো এখন আমি 10 মিনিট সাইডে রেখে দিব। তো চলো, এখানে আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে আমি কেটে নেব 4 টুকরো করে। তো এখানে আমি 4 টুকরো করে কেটে নেব, একটু ছোট করেই কেটে নিয়েছি, টমেটোটা যেহেতু বড় আছে। আর এখানে একটা মশলা তৈরি করে নিব। চামচ জিরার গুঁড়ো, চামচ ধনের গুঁড়ো, চামচ লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এখন দিয়ে দিব জল সামান্য পরিমাণে, দিয়ে মশলাটাকে একটু গুলিয়ে রাখবো, একদম বাটা মশলার মতো ভিজে থাকবে কিছুক্ষণের জন্য। এভাবে আমি গুলিয়ে রাখলাম। তো বাটা মশলা ঝামেলা ছাড়াই আজকে এই রেসিপিটা রান্না করব বন্ধুরা। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব ছোটো চামচের 1 চামচ পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটাকে একটু আমি হালকা ভেজে নেব।
দিয়ে দিব জিরা, তো পাঁচফোড়নটাকে একটা গন্ধ চলে আসা অবধি আমি ভেজে নেব। তো পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল মাছটা ভাজার জন্য। তো একটু তেল বেশি করে দিয়েছি, এই তেলেই আমি রান্না করব। তো তেলটা গরম হলে আমি মাছটাকে ভেজে নেব। সামান্য পরিমাণে নুন। গরম হয়ে গেছে, এখন আমি একে একে মাছগুলো ভেজে নেব। এখানে আমি তিন পিস তিন পিস করে ভাজবো, যেহেতু মাছের পিসগুলো একটু বড় আর সাইজে। মাছগুলো আমি উল্টে দিব। এখানে কিন্তু একদম লাল লাল করে না ভাজলেও চলবে। একটু হালকা কড়া হয়ে গেছে মাছগুলো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। এই মাছগুলো আমি একইভাবে ভেজে তুলে নেব। এখানে আমার বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে উল্টে পাল্টে লাল করে আমি ভেজে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো তুলে নেব মাছগুলো। এখানে আমার সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব মাছগুলো। দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি। একে একে সবগুলো তুলে নেব।
হয়ে গেছে। ওই মাছের তেলেই আমি আলু ভেজে নেব। এখানে আমি দুটো আলু নিয়েছি টুকরো করে, আলুটাকে আমি ভেজে নেব। সামান্য পরিমাণে নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন আমি পটলগুলো ভেজে নেব। আমি আলু পটল দিয়ে বানাবো। তো হালকা করে পটলটাকে আমি ভেজে নেব। পটলটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তো খুব একটা ভাজবো না, হালকা করে ভাজবো, যেহেতু নরম। তো এখানে আমি হলুদ ব্যবহার করব না, তেলটা কালো হয়ে যাবে বলে। তো এখানে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু পটল ভাজার তেলেই আমি দিয়ে দিব তেজপাতা। যেহেতু ruipachporon, এখানে হাফ চামচ ওই ফোড়নে দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখন কেটে রাখা দিয়ে দিব টমেটো। তো টমেটোটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। তাকে একটু হালকা করে ভেজে নেব, যেহেতু টমেটো গায়ে কাঁচা একটা গন্ধ থাকে, ওটা যাতে চলে যায়। তো একটু নাড়ে চেড়ে ভেজে নেব, যাতে টমেটোটাও নরম হয়ে যায়। তো টমেটোটা দেখো একটু নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব এখানে ভিজিয়ে রাখা মশলা, সাথে এখানে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। কালারের জন্য হলুদ, পরিমাণ মতো নুন। এটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব।
তো এখানে আমার একদম বাটা মশলা ঝামেলা ছাড়াই কিন্তু আজকে এই রেসিপিটা তৈরি করে নিয়েছি বন্ধুরা। আর যারা পেঁয়াজ রসুন খাও না অবশ্যই এই রেসিপিটা করতে পারো। তো টমেটোটা একটু আমি খুন্তির সাহায্যে একটু নরম করে, তো এই পর্যায়ে মশলাটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি ভেজে রাখা আলু। তো আলুর সাথে মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিব। একদম হালকা তেল মশলায় কিন্তু এই রেসিপিটা বন্ধুরা। তো মশলার সাথে আলুটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি দেখব আলুটা চেক করে। তো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি ভেজে রাখা পটল। তো 1 মিনিট পটলের সাথে আমি কষিয়ে নিব মশলার সাথে। তো আলু পটলের সাথে মোটামুটি 1 মিনিটের মতো আমি সুন্দর করে কষিয়ে নিব। তো মোটামুটি এখানে আমার কষানো হয়ে গেছে আলু পটলের সাথে মশলাটা সুন্দরভাবে। তো এখন আমি দিয়ে দিব জল। দিয়ে দিব জল। তো ঝোলটাকে আমি ফুটিয়ে নিব। ঝোলটা ফুটলেই দিয়ে দিব ভেজে রাখা মাছ। এখানে আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে। তো দেখো, তো এখন সুন্দরভাবে আমার ঝোলটা ফুটে গেছে। এখানে আমার আলুও সিদ্ধ হয়ে গেছে, এখানে পটলও সিদ্ধ হয়ে গেছে, সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছ। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। তো মাছ দিয়ে আমি আরও 5 মিনিট ফুটে নেব ঝোলের সাথে।
তো 5 মিনিট এই মাছের সাথে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। আমার মাছের সাথে ঝোলটাকে সুন্দরভাবে ফুটিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব, নামানোর আগে ওই পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম, ওই পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছি ওটাই। তো অবশ্যই বন্ধুরা এইভাবে অবশ্যই করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো এখন আমি সার্ভ করে বন্ধুরা এইভাবে রুই পাঁচফোড়ন করে তোমরা অবশ্যই খেয়ে দেখতে পারো, হালকা পাতলা একদম তেল মশলা কমে। তো বন্ধুরা এখন আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিব, সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি কিছুক্ষণ পর। এখন আমি সার্ভ করে নিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, দুর্দান্ত স্বাদের এই রুই পাঁচফোড়ন বন্ধুরা। তো দেখো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আজকে আমার রুই পাঁচফোড়ন কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো কথা দিলাম বন্ধুরা, খেয়ে কিন্তু বারবার এইভাবে বানাবে কিন্তু। দুর্দান্ত স্বাদের এই রুই পাঁচফোড়ন আলু পটল দিয়ে একদম হালকা পাতলাভাবে আজকে আমি এই রেসিপিটা নিয়ে করেছি বন্ধুরা। একদম স্বাদ পেরাতে কিন্তু এইভাবে কিন্তু অবশ্যই করবে একদিন, আর আমার কমেন্টে জানাতে একদম ভুলবে না কেমন লাগলো তোমাদের। তো বন্ধুরা আজকের জন্য আমি ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে একটা কথাই বলবো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো বন্ধুরা আজকের জন্য আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।